আমরা হিন্দু বাধা দেখ, বৌদ্ধ বাধা দেখ, খ্রিস্টান বাধা দেখ, আমাদের কোনো যায় আসে না। কিন্তু মুসলমানের সন্তান হয়ে কোরআনের মাহফিল বন্ধ করে দেয়, আলেমদেরকে গ্রেফতার করে, এদেশ থেকে ইসলাম বিদায় করতে চায়, এটা মুসলমান নয়, এটা ওয়ালিদ বিন মুগিরার উত্তরসূরি। ইয়াকাদুনা ইয়াসতুনা বিল্লাযীনা ইয়াতলুনা আলাইহিম আয়াতিনা, যারা কোরআনের আয়াত কোট করে করে কথা বলে এদেরকে গ্রেফতারের চেষ্টা করে। আজও বাংলাদেশে আপনি তাকিয়ে দেখেন কত সাংস্কৃতিক অনুষ্ঠান ইসলাম বিরোধী হয়, থানার পারমিশন লাগে না, 44 ধারা হয় না, কথা বলে না কেন? আজকের এই মাহফিল করতে গিয়ে বারবার থানার কাছে যেতে হয়, পুলিশের কাছে যেতে হয়, প্রশাসনের কাছে যেতে হয়, কথা বলেন না কেন? আমি তো মাঝে মাঝে রাগ করি, এই বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশ, এই দেশে হাতে গোনা কয়েকটা বিধর্মী, অথচ এই দেশে আল্লাহর কোরআনের কথা বলতে গেলে যারা বাধা দেয় আপনি তাকিয়ে দেখেন তারা মুসলমানের সন্তান। এখানে যত ইমাম ভাই এসেছেন, যত দায়িত্বশীল ভাই এসেছেন, আমি বিনয়ের সুরে বলবো, ভাই মসজিদে হক কথা বলেন, যতই সভাপতি লাফালাফি করুক, ঝাপাঝাপি করুক, আপনি পারবেন তো? যদি আপনি না পারেন ইমামতি ছেড়ে দিয়ে আগামীকাল বাদাম কিনে দোকান দেন। এই পারবেন না? আমাদের দেশে আজ হুজুরদের কারণে বিশেষ করে এই সমস্যা। এই হুজুর এক ফতোয়া দেয়, ওই হুজুর এসে ওটা উল্টে দেয়। সাধারণ মানুষ কয় আমরা তাহলে কি, ওই ওরাই করুক আমরা নেই। এক হুজুর বলে এখানে, আর এক হুজুর এখানে, কি এক হুজুর বলে আসতে, আর এক হুজুর জোরে। এই নিয়ে টানাটানি। ইসলামের কোন ফরজ বিধান বাস্তবায়নের জন্য কোনো কারো ভ্রুক্ষেপ নেই। সামান্য মুস্তাহাব জিনিস নিয়ে মাটি দেওয়ার পরে কি দোয়া পড়া লাগবে, মানে খাওয়ার ধান্দাটা ঠিক আছে। বাংলাদেশে হুজুররা যদি ঠিক হতো, এক হুজুরের ইমামতি চলে যায়, আরো 15 জন হুজুর প্রস্তুত থাকে, চা খায় আর কয় ঠিকই আছে। আমি তো চাইছিলাম আরো 2 বছর আগে চাকরিটা খাওয়ার দরকার। এইরকম হুজুর আছে না নেই? আমি হুজুর ভাইদের বলবো, ভাই কোরআনের হক কথা গোপন করবেন না। সূরা বাকারা 2 নম্বর পারা 159 নম্বর আয়াত, কত নম্বর? লানত প্রাপ্ত কারা? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বাদি মা বায়্যানাহু লিন-নাস উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। আপনারা কি রাগ করলেন? শেষ করে দেই নাকি? ঝিম আসছে।
আল্লাহ বলেন তারা লানত প্রাপ্ত, ওদের উপর আমি আল্লাহর লানত, আমি আল্লাহ যাদের উপর লানত করি তাদেরও লানত। এরা কারা? কোরআনে কারিমের স্পষ্ট কথা আল্লাহ দিয়েছে। এই স্পষ্ট কথা কোরআনে পাওয়ার পরে যারা চাকরি বাঁচানোর জন্য গোপন করে। কয়টা মসজিদের ইমাম হক কথা বলে বলেন তো? হায় রে হায় হুজুর রে, খালি ওর পান আর পেট, আর মাঝে মাঝে কিছু মহিলা মনে করে আরে পেটে সন্তান আসে আমার, কিন্তু হুজুরের পেট এত বড় হয় কেন? যারা হক কথা বলে, হক কথা বলা হুজুরের পেট, কথা বলে না কেন? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহর পেট কি খুব বড় ছিল? আদম থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত কোন নবীর পেট বুকের উপরে। আজ অধিকাংশ হুজুরদের পেট এরকম আছে না নেই? মহিলার হাসে, জন্মের খায়, হালাল কোনটা হারাম কোনটা কিছু বোঝে না। হুজুর না এগুলো খেজুর। আমি এক মাহফিলে এই কথা বলতে গিয়ে রাত 3টার সময় এক মেয়ে আমারে ফোন দিয়ে বলে, হুজুর আমি আপনার ওয়াজ শুনেছি, খুব ভালো লেগেছে। হুজুর বুঝলাম, কিন্তু খেজুর আবার কি? এ খেজুর কি সবাই খায় না খায় না? এগুলো খেজুর মার্কা হুজুর। আমার বন্ধুরা, আমার ভাইরা, আপনি দায়িত্বশীল। কিয়ামতের ময়দানে আপনাকে দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করবে কে? আপনি যে ক্লাসে পড়াশোনা করেছেন, যে জামাত পর্যন্ত আপনি অধ্যয়ন করে সর্বাত্মক মাস্টার্স ডিগ্রি দাওরায়ে হাদিস আপনি সনদ অর্জন করেছেন, আপনি লক্ষ্য করে দেখেন আপনি যে জায়গায় আছেন আপনার সাথে আরো 50-100 জন আপনার মতো সার্টিফিকেট পেয়েছিল। আজ অনেকে নামাজটা পর্যন্ত ঠিক মতো পড়ে না, কথা বলেন না কেন? কিন্তু আল্লাহ 100 জনের ভেতরে, 200 জনের ভেতরে আল্লাহ আপনাকে কবুল করেছে, এটা আপনার ভাগ্য। কথা বলেন না কেন? এত ইজ্জত, এত সম্মান পাওয়ার পরে আপনি কার দিকে তাকিয়ে আল্লাহকে বেজার করে কোরআনের হক কথাগুলি দেশ ও জাতির মানুষকে আপনি শোনাচ্ছেন না? খোদার কসম করে বলি, এই দুনিয়ার ভেতরে আল্লাহর কোরআন গোপন করে যেটা ঢোকাচ্ছেন, এটা দুনিয়ার কোন সাধারণ খানা না, এটা জাহান্নামের আগুন। ফি বুতুনিহিম ইল্লান নার, সব জাহান্নামের আগুন ঢোকাচ্ছে। আমি যে কথাটা বলার জন্য এতগুলি কথা নিয়ে আসলাম, এই বাংলাদেশে ডাইরেক্টলি ভাবে, ইনডাইরেক্টলি ভাবে, ওপেনে, প্রকাশ্যে যারা আল্লাহর কোরআনে বাধা দেয়, এদেশ থেকে ইসলামকে যারা উড়িয়ে গুড়িয়ে বিদায় করতে চায়, আপনি স্পষ্ট হয়ে গেলেন যে এই লোকটা দুনিয়ার ময়দানে এই লোক, কথা বলেন না কেন? সব সময় আপনার ইমামতি খাওয়ার ধান্দায় ছিল, সব সময় আপনি নিরপরাধ, আপনাকে মামলা দিয়ে জেলখানা নেওয়ার চিন্তা করত। এই শয়তান মারা গেলে এর জন্য ওযু ছাড়া জানাজা।
কোন দোয়া কালাম নাই, খালি হবে আল্লাহু আকবার, হাত তুলেই গাই। এই পারবেন না, কারণ এই শয়তান তো লানত প্রাপ্ত হয়েই মারা গেছে। কথা বলেন না কেন? এই শয়তানের জন্য আপনি কেন, স্বয়ং জিবরাইল ফেরেশতা এসে যদি জানাজার নামাজে গোটা কোরআন খতম দেয়, আমার আল্লাহ তারপর শয়তানকে জাহান্নামে দেবে। আব্দুল্লাহ ইবনে উবাইর নাম শুনেছেন আপনারা? মারা যখন গেল, তার সন্তান আব্দুল্লাহ নবীজির কাছে গিয়েছে, কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা মরার আগে ওসিয়ত করে গিয়েছে, আমার আব্বার গায়ে যে কাপড় দেয়া হবে এটা যেন আপনার জুব্বা মোবারক হয়। 2 নাম্বারে আমার বাবার জানাজার নামাজ যেন আপনি নবী নিজে পড়ান। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, তোমার বাবার জানাজা রেডি করো। নবী আমার বের হয়ে জানাজার নামাজে যাবেন। আবু বকর আছে, ওমর আছে, আলী আছে, অন্যান্য সাহাবীরাও আছে, কেউ বাধা দিল না। ওমর বলেন, হে রাসূল, কার জন্য জানাজার নামাজ পড়াতে যাচ্ছেন? এটা তো সাধারণ দুনিয়ার কোন মানুষ না, এটা পাক্কা মুনাফিক। এরকম মুনাফিক এদেশেও আছে না নেই? মুযাবযাবিনা বাইনা যালিকা হাউলাই ওয়ালা ইলা হাউলা। কথা বলেন না কেন? এটা আপনি দেখে নেবেন সূরা নিসার 143 নাম্বার আয়াতে, দোদুল্যমান, একবার এদিকে আর একবার ওদিকে। কথা বলেন না কেন? সামান্য একটু আবহাওয়া পরিবর্তন হলেই দল চেঞ্জ করে। এরকম লোক এই দেশেই বেশি। আমি তো এর আগেই বলেছি, আপনি যদি এই দেশে খ্রিস্টান দেখতে চান আপনি আমেরিকায় চলে যান, আপনি যদি ইহুদি দেখতে চান জাপানে চলে যান, বৌদ্ধ দেখতে চান মিয়ানমারে চলে যান। মুনাফিক দেখতে গেলে কোথায় যাওয়া লাগবে? আরো জোরে, কোথাও না, বাংলাদেশে। সব মুনাফিকের বাচ্চা সেজে বসে আছে। কি রাগ করলে? ওমর বলেন, হে রাসূল, হযরতে ওমর বলেন, হে রাসূল, কার জানাজা পড়াবেন? পিছন দিক থেকে ওমর আল্লাহর নবীর জামা টেনে ধরলেন। নবীজি হযরতে ওমরকে ওভারটেক করে যখন জানাজার নামাজে গেলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ওমরের শানে সূরা তাওবার 80-84 দুইটা আয়াত দিয়ে দিলেন। আল্লাহ পাক বলেন, হে নবী, 70 বার যদি এই মুনাফিকের জন্য আপনি ইস্তেগফার করেন, আমি আল্লাহর কাছে ক্ষমা চান, কাজ হবে। আরো জোরে। তাহলে ওই মুনাফিক তো শেষ হয়ে গেছে। বাংলাদেশে মুনাফিক আছে না নেই? তাহলে এই মুনাফিকের জন্য যদি আপনি আরো 70 বার পড়েন, ওই সময় নবী মুনাফিকের জন্য দোয়া করেছে, আজ গোটা দেশের সবচেয়ে বড় হুজুরকে নিয়ে এসে যদি জানাজা পড়ান কবুল। কথা বলেন না কেন ভাই?
আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে আল্লাহ জিবরাইল আমিনের মাধ্যমে ওহী দিয়ে বললেন, হে রাসূল, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদাও ওয়ালা তাকুমু আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। এ নবী, আপনি এর জানাজার নামাজ পড়াবেন না, এর কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করবেন না। কার কথা? প্রিয় নীলফামারীবাসী, আপনি চিনতে পেরেছেন যে লোকটা ইমামতি খাওয়ার ধান্দায় ছিল, যে লোকটা জেলখানায় নেওয়ার জন্য বারবার চেষ্টা করত, ফাঁদ পেতে বসে থাকতো, এটা সাধারণ কোনো ব্যক্তি না, এটা মুনাফিক। আরে মরার পরে এর জানাজায় দোয়া কালাম হবে না। মতের পক্ষে কারা রাজি আছেন? দু হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর। হাত নামান ভাই, হাত নামান। আপনার কি রাজনৈতিক আলোচনা মনে করতেছে? আমি কোন দলকে নিয়ে এসেছি, কাউকে ইন্ডিকেট করছি? আমার কোরআনের বিরুদ্ধে আমার বাবাও যদি অবস্থান নেয়, আমাকে সোচ্চার হতে হবে। আমার বাপ যদি আমার ইসলামের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে যদি অ্যাকশন গ্রহণ করে, ওটা কি বাপ? হ্যাঁ, আপনারা কি রাগ করলেন? আমার বন্ধুরা, কি যেন বলতেছিলাম, কিয়ামতের ময়দানে কোরআনে কারীম আপনার জন্য সুপারিশ করবে। তিরমিজির বর্ণনায় আল্লাহর নবী দিয়েছেন, ঝগড়া করে হলেও আল্লাহ আপনাকে জান্নাতে দেবে। সূরা ফুরকান 25 নম্বর সূরা, 19 নম্বর পারা, প্রথম নম্বর পৃষ্ঠার 30 নম্বর আয়াতের অংশে আমার আল্লাহ যে তথ্যটা দিয়েছেন, কিয়ামতের ময়দানে আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সব নবী ওই দিন বড় টেনশনে থাকবে। কিসে? সবাই ওই দিন চিন্তা নিয়ে ব্যস্ত থাকবে, আমার কি হবে, আমার কি হবে। কিন্তু ওই দিন স্পেশাল ভাবে আল্লাহ যাকে সুপারিশ করার অনুমতি দেবে, যে নবীর সুপারিশ ছাড়া কোন নবীরা জান্নাতে যেতে পারবে না, তার নাম কি? যে নবীর উম্মত হওয়ার জন্য আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত দরখাস্ত আল্লাহর কাছে দিয়েছিলেন, ওই নবীর নাম কি? আরো জোরে। স্পেশাল অনুমতি দেবে আল্লাহ, দিয়ে বলবে, হে রাসূল, আপনার উম্মতদেরকে সিনে সিনে হাউজে কাউসারের পানি দিয়ে জান্নাতের ভিতরে পাঠিয়ে দেন।
ওই দিন রাসূল আপনার সামন দিয়ে আমার সামন দিয়ে নীলফামারী ডিমলার মানুষের সামন দিয়ে চলে যাবে, দেখার পরেও না দেখার ভান করবে। কারণ আছে না নেই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাদাল কুরআনা মাহজুরা। ওই দিন আল্লাহ জিজ্ঞেস করবেন, হে রাসূল, এটা তো আপনার উম্মত, এটা আমার বান্দা, এটা তো নীলফামারী ডিমলার, কথা বলেন না কেন? আপনি পাশ কেটে চলে গেলেন, আপনি কি হাউজে কাউসারের পানি দিয়ে জান্নাতে দেবেন না? এ কথা বলবে কে? আল্লাহর নবী বলবেন, হে আল্লাহ, এই জন্যই হাউজে কাউসারের পানি ওরে পান করাবো না, সুপারিশ করে উম্মত হিসাবে জান্নাতে দেব না। কারণ কি? আমার উপর যে কেতাব আপনি দিয়েছিলেন ওদের হেদায়েতের জন্য, ভালোর জন্য, দুনিয়ার ময়দানে সব সময় কোরআন বিদায় করার চেষ্টা ছিল। কথা কি বোঝা যাচ্ছে? এখন আপনার বিবেক আপনি জাগ্রত করেন, আপনি এখন কি করবেন করেন। আমার ভাইরা, যেহেতু এই পৃথিবীতে কেউ থাকবে না, আপনিও থাকবেন না, আমিও। আজ এখানে আছি, এখান থেকে বাড়ি পর্যন্ত যেতে পারবো কোনো গ্যারান্টি? আমার হাতে যে ঘড়িটা দেখতে পান, কোম্পানি একটা টার্গেট দিয়েছে, ঘড়িটা 5 বছর কোনো নষ্ট হবে না। মোবাইল বানিয়েছে, এটা টার্গেট দিয়েছে। এই জন্য নামি দামি ব্র্যান্ডের মাল কিনতে গেলে গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড দেয় না, দেয় না। একটা বাড়ি বানাতে যায়, সেই ইঞ্জিনিয়ার বলতে পারে 20 বছর পরে বাড়িটা অকেজো হয়ে যাবে। এই যে মাউথপিসে কথা বলছি, এই যে বাল্বে আলো আসতেছে, এগুলার একটা নির্ধারিত গ্যারান্টি ওয়ারেন্টির মেয়াদ আছে না নেই? আপনি আমি কতদিন বাঁচবো? 41, 71, 61, এই কথা বলবেন। সব জিনিসের ওয়ারেন্টি গ্যারান্টি হয়। আপনি আমি দুনিয়ায় কয়দিন বাঁচবো এর কোনো গ্যারান্টি? আরো জোরে। পৃথিবীতে সব জিনিস মানুষ ডিনাই করতে পারে, অস্বীকার করতে পারে, মানুষ মরবে না, এটা আরো জোরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এটা সূরা মুলক 67 নাম্বার সূরা, প্রথম নাম্বার পৃষ্ঠার দ্বিতীয় নাম্বার আয়াতের অংশ আল্লাহ দিয়েছেন। ভালো করে কান লাগান। এ ভাই, আপনারা কি শেষ করব নাকি? আমি তো আগেই বলেছি আমি প্রশ্ন করব, আপনারা উত্তর দেবেন। আমি এই মুহূর্তে স্যার, যারা ক্ষমতায় থাকে তারা গেয়ারে থাকে, ওর নামায় কে? এই জন্য টার্গেট 71। শয়তান আগামীকাল বাঁচবে কিনা এই কথা বলে না কেন? আমি এখন পাওয়ারে আছি, আমি কিন্তু গেয়ারে।
কি রাগ করলে? এখন যদি আপনারা নীরবতা পালন করেন তাহলে তো আমার করার কিছু নেই। আমার বন্ধুরা, সূরা মুলক কি সূরা? প্রথম নাম্বার পৃষ্ঠা 29 নাম্বার পারা 2 নাম্বার আয়াতের অংশে আল্লাহ কি দিয়েছেন? মানুষ যদি এই আয়াতটা বুঝতো, আজ এই পৃথিবীতে কোনো মানুষ দুনিয়ার ময়দানে আল্লাহর বিধান ছাড়া থাকতো না। শুরুতেই আল্লাহ দিলেন আল্লাহ দি খলাকাল মাউত। আপনি পৃথিবীতে মায়ের পেটে এসেছেন মৃত্যু অবস্থায় না জীবিত? কথা বলেন না কেন? তাহলে এখানে আল্লাহ দি খলাকাল হায়াতা আসার কথা ছিল। যারা আলেম তারা বুঝবেন, কথা বলেন না কেন? কিন্তু আল্লাহ মৃত্যুকে আগে কেন দিলেন? আপনি যত 71, 61, যত 41-এর টার্গেট নিয়ে থাকেন না কেন, পৃথিবীতে যত জুলুম নির্যাতন মানুষের উপর করেন না কেন, আপনাকে মরা, আরো জোরে মরা। পৃথিবীর যে প্রান্তেই থাকেন ওখানে মৃত্যু যেতে পারবে না, পারবে না। আর মৃত্যুতে যে যন্ত্রণা আছে, এটা কি বিশ্বাস হয়? সূরা কফ 50 নম্বর সূরা 26 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠার 19 নম্বর আয়াতে আল্লাহ দিয়েছেন। আল্লাহ পাক বলেন ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, মৃত্যুতে যন্ত্রণা আছে, কষ্ট আছে, আল্লাহ বলেন এটা সত্য। বুখারীর বর্ণনায় দেখলাম এই আয়াতকে নিয়ে আল্লাহর নবীর কাছে যখন আজরাইল এসেছে, সালাম দিয়ে বলেন, হে রাসূল, পৃথিবীতে যত মানুষের জান কবজ করেছি আমি কারো কাছে অনুমতি নেইনি, আমার আল্লাহ আমাকে পাঠিয়েছে, আপনি যদি অনুমতি দেন আপনার জান কবজ করব, আর যদি বলেন যে দরকার নেই আমি চলে যাব। আল্লাহর নবী বুঝতে পারলেন এটা সাধারণ কারো পক্ষ থেকে বাণী আসেনি, বাণীটা কার? আল্লাহ নবী বলেন, ভাই আজরাইল, কেমনে আমার জান কবজ করবে? হযরত আজরাইল বলেন, হে রাসূল, পৃথিবীতে সবচেয়ে নিম্নমানের যেটা কষ্ট, এটা দিয়ে আপনার জান কিভাবে করবে? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নেবে। হযরত আজরাইল কোন রকম তার হাতটা বুকের উপরে দিয়েছে। এই হাত বুকের উপরে দেওয়ার কারণে বুখারীর বর্ণনায় হাদিসটি এসেছে, আল্লাহর নবী বারবার কাপড় পানির মধ্যে ভিজে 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 মধ্যে দেয়, চেহারাটাকে বারবার মাসেহ করে আর চিৎকার মেরে আল্লাহর নবী বলেন, সাকরাতুল মাউত, সাকরাতুল মাউত, মৃত্যুতে কষ্ট। সুবহানাল্লাহ বলতে পারেন না? যে নবীর কোনো অপরাধ নেই, যে নবী না হলে পৃথিবীতে আজ আমরা হতাম, আসমান হতো, জমিন হতো, বাংলাদেশ হতো, বঙ্গবন্ধু হতো, মাননীয় প্রধানমন্ত্রী হতো।
ওই নবীর জান কবজ করা হচ্ছে, আপনি টের পাচ্ছেন না। নবী আমার ঘরমাত্ত হয়ে গেলেন, বারবার আওয়াজ দিয়ে বলছেন সাকরাতুল মাউত, মৃত্যুতে যন্ত্রণা কষ্ট। নবীর জান কবজ হয়ে গেল। ও মুসলমান মায়ের সন্তানেরা, আজ আপনি এমন কায়দায় এই পৃথিবীতে বসবাস করছেন, আপনি হিন্দু না মুসলমান কিছুই বোঝা যায় না। আজান হয় আর আপনার শয়তানি আরো বাড়ে। আজান হওয়ার সাথে সাথে এলাকার যত কুকুর সবাই আওয়াজ দেয়, স্লোগান দেয়, কথা বলে না কেন? আরে বাংলাদেশের মুসলমান আজান হওয়ার পরে বাড়ির থেকে পালায়। আল্লাহর বান্দা হিসাবে যদি আপনি পৃথিবীতে আপনি দাবি করেন যে আমি আল্লাহর বান্দা, ওই আল্লাহ একজন আছে, তার বিধান মানা লাগবে না, লাগবে না? আমার ভাইরা, আল্লাহর নবীর জীবনে মৃত্যুতে কষ্ট, শখের মৃত্যু। ইদ্রিস নবীর জীবনী পড়লাম, আজরাইলকে ডেকে বলে, ভাই আজরাইল, আমি একটু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে চাই। হযরত আজরাইল সামনে খালি আল্লাহর হুকুমে হাত নিলেন, ইদ্রিস নবী পড়ে গেল। আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ তোমার নবী যে শেষ হয়ে গেল। আল্লাহ বলেন, হে আজরাইল, ওই হাত আবার ইদ্রিসের সামনে নাও, হাত নেয়ার দায়িত্ব তোমার, আর ইদ্রিসকে জীবন দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। ইদ্রিস নবীর সামনে আবার পুনরায় হাত নেওয়া হলো, ইদ্রিস নবী জিন্দা হয়ে গেল। চোখের পানিগুলি ঝড় ঝড় করে ফেলিয়ে আজরাইলকে ডেকে বলে, ভাই আজরাইল, আল্লাহ তোমারে কোন কায়দায় বানিয়েছে, তোমার কি মায়া নেই? আজরাইল বলেন, ভাই ইদ্রিস, সামান্য হাত নিলাম আর পড়ে গেলেন। ইদ্রিস নবী চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, ভাই আজরাইল, আমার শখের মৃত্যুতে কি কষ্ট হয়েছে আপনি শুনবেন? বলেন, আমার দুইটা হাত দুই দিকে, দুইটা পা দুই দিকে যদি লোহার খুঁটির সাথে বাঁধানো হয়, আর আমার শরীর থেকে যদি আমার মাংসগুলি আলাদা করা হয়, এতে আমি ইদ্রিস যতটুকুন কষ্ট অনুভব না করব, আমার সামনে আপনি হাত নিতে না নিতে তার চেয়ে আমি বেশি কষ্ট পেয়েছি। এই আয়াতের তাফসিরে আল্লাহর নবী হযরতে নূহের সন্তান হযরতে শাম নবী, কোন নবী? বাপ ও নবী বেটাও। ঈসা নবী যখন কালমার দাওয়াত দিলেন, আল্লাহ নবুয়ত প্রকাশ করে দিলেন, নবুয়তের দায়িত্ব দিলেন।